এই গভর্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে। আমাদের স্ট্যাটাসটা হয়েছিল এমন, রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি। এই গভর্নমেন্টের ফরমেশনটা যদি দেখেন, এই গভর্নমেন্টের যত দায়, যত ব্যর্থতা, সব ব্যর্থতা হচ্ছে এনসিপির। যত ধরনের সীমাবদ্ধতা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে, সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক বা সংগঠক কিছু একটা তাদের পদ পদবি হাসনাত আব্দুল্লাহ স্টেটমেন্ট দিয়েছে, এই সরকারের সকল ব্যর্থতার দায় এনসিপি কে নিতে হচ্ছে। এই সরকার সার্বিকভাবে ব্যর্থ, সামগ্রিকভাবে ব্যর্থ, সবকিছুর দায় এনসিপি কে কেন নিতে হবে? অবশ্যই নিতে হবে, কারণ এই সরকার যখন শপথ নেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিকবার বিভিন্ন স্টেটমেন্টে তিনি বলেছেন তাকে নিয়োগ করেছে ছাত্র সমন্বয়করা, অর্থাৎ ছাত্র সমন্বয়কদের বাইরে গিয়ে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। কিন্তু সময়ের সাথে সাথে যখন সুদখোর ইউনূস বুঝে গিয়েছেন যে এই এনসিপি একটা ধ্বজভঙ্গ দল, এই এনসিপি কে দিয়ে তার কোনো রক্ষা হবে না, কিংবা এই এনসিপি ভোটের নির্বাচনে ভোটের রাজনীতি করে তারা কখনো ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হতে পারবে না, কারণ এরা প্রত্যেকেই গোল্ডিগার, এরা প্রত্যেকেই লোভী, এদের চেহারা সুরত আগে কি ছিল আর এখন তারা খেয়ে ফেপে ফুলে কলা গাছের মতো দুম্বা হাতি খাসি হয়ে গেছে একটা। তো ইউনূস তো চতুর লোক, ইউনূস তো একজন ধূর্ত শেয়ালের মতো চালাক, তো সে তো স্বাভাবিকভাবে বুঝতে পারছে যে তাকে যদি সেফ এক্সিটও নিতে হয় সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ তার পক্ষে নাই, কোনো রাজনৈতিক দল তার পক্ষে নাই, সেই জন্য সে বিএনপির কাঁধের উপর ভর করেছে এবং বিএনপির উপর ভর করে বাকি সময় রাষ্ট্র পরিচালনা করে এবং তার সকল এজেন্ডা, তার প্রভুদের সকল এজেন্ডা বাস্তবায়ন করার মাধ্যমে সে কিভাবে বাংলাদেশ থেকে পালাবে সেই জন্য সকল বন্দোবস্ত করতেছে বিএনপির মাধ্যমে, যেটা তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠকের মাধ্যমে সবকিছু সুরাহা করে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা একাধিকবার বলেছি, আমরা বারবার বলেছি, বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এই যে বাংলাদেশে ভারত বিরোধিতার নামে একটা জুজু দেখানো হতো যে ভারত বাংলাদেশকে দখল নিয়েছে, ভারত বাংলাদেশকে শাসন করতেছে, বাংলাদেশের দিল্লির কথায় বাংলাদেশ পরিচালিত হয়, আওয়ামী লীগ সরকার দিল্লির দালালি করেছে, একাধিক দেশ বিরোধী চুক্তি করেছে, কিন্তু কোনোটাই এখন পর্যন্ত তারা প্রমাণিত করতে পারেনি। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অর্থ পাচারের একটা বিশাল অভিযোগ আনা হয়েছে। গতকাল বিএনপির এক নেতা মঈন খান সে বলেছে, আওয়ামী লীগ গত পনেরো বছরে যে পরিমাণ অর্থ পাচার করেছে তা দিয়ে একশো পদ্মা সেতু করা যেত। কিন্তু মঈন খান জানে না দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বিএনপি পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তারা এত সলিড লোক, এত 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 সাধু বান্দা, এত সাধু ব্যক্তি, তাহলে বিএনপির সময় বাংলাদেশ কেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল? গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে কি বাংলাদেশ একবারও দুর্নীতিতে শীর্ষস্থান অর্জন করেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল? হয়নি, সেরা দশের মধ্যেও ছিল না। তাহলে দুর্নীতি কারা করেছিল? দু হাজার এক থেকে দু হাজার পাঁচ ভুলতে পারবেন? ভোলাইতে পারবেন? পারবেন না। আরেকটা কথা বলি, বিএনপি একুশ আগস্ট গ্রেনেড হামলার কারণে সতেরো বছর ক্ষমতার স্বাদ পায়নি এবং ফের ধানমন্ডি বত্রিশকে গুড়িয়ে ফেলার জন্য, ভেঙে ফেলার জন্য আরো সতেরো দুই চৌত্রিশ বছর বিএনপি ক্ষমতার স্বাদ পাবে না, এটা একদম নিশ্চিতভাবে বলা যায়। অনেকবার বলেছি, বাংলাদেশে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তারা এখানে বেস করতে চায়, তাদের বঙ্গোপসাগর প্রয়োজন, তাদের সেন্ট মার্টিন প্রয়োজন, তাদের চট্টগ্রাম পোর্ট প্রয়োজন, এবং সেটা তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে ধীরে ধীরে। আজকে পত্রিকাতে দুইটা শিরোনাম আপনারা অনেকেই খেয়াল করেছেন, অনেকে হয়তো বা খেয়াল করেননি। এই দুইটা বিষয় আপনাদের বোঝা উচিত যে অ্যাকচুয়ালি দেশের মধ্যে কি ঘটতেছে। বাংলাদেশে প্রাকৃতিক সম্পদ উত্তোলনে সব ক্রয় প্রক্রিয়া স্বচ্ছ হবে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে উপস্থিতি বাড়াতে বাংলাদেশে বন্দর দেখছে যুক্তরাষ্ট্র। নিউজ টোয়েন্টি ফোর এবং মানব জমিনের দুইটা রিপোর্ট আপনারা বিস্তারিত ওয়েবসাইটে গিয়ে পড়ে নেবেন, তাহলে বুঝে যাবেন বাংলাদেশে কি হচ্ছে। মার্কিন সেনার উপস্থিতি, করিডোর, এই সেই স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু, সবকিছু ভাই আসলে দেখেন, এই বাংলাদেশকে অস্থিতিশীল করার মূল লক্ষ্য হচ্ছে ভারতকে অস্থিতিশীল করা। এটা তো বলার জন্য, বোঝার জন্য রকেট সায়েন্স বিজ্ঞানী হইতে হয় না। বাংলাদেশের অস্থিতিশীল অবস্থা, নেপালের অস্থিতিশীল অবস্থা, কিছুদিন পর ভুটানও আপনারা দেখতে পারবেন এ ধরনের একটা পরিকল্পনা দিয়ে তারা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবে। শ্রীলঙ্কাতে হয়েছিল, আফগানিস্তানে হয়েছিল। অর্থাৎ এই অঞ্চলে দক্ষিণ এশিয়াকে মূল লক্ষ্যবস্তু হচ্ছে ভারত এবং চীন, যার মধ্যে ভারত অন্যতম, কারণ চীনের সাথে ওইভাবে লাগতে যাবে না। এই যে বাংলাদেশে তাদের বন্দর প্রয়োজন, বাংলাদেশে তাদের ঘাঁটি প্রয়োজন, এগুলা সবকিছুর মূল লক্ষ্যবস্তু হচ্ছে গিয়ে ভারতকে নজরদারি করা, চীনকে নিয়ন্ত্রণে রাখা। এই জন্য বঙ্গোপসাগরটা তাদের কাছে কৌশলগতভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্বাধীনতার সময় থেকে শুরু করে এখন পর্যন্ত বারবার মার্কিনীরা এবং পাকিস্তানিরা একত্রিতভাবে, সমন্বিতভাবে তারা বাংলাদেশের এই অঞ্চলে তারা তাদের আধিপত্যবাদ জারি করার জন্য তাদের এই অপকর্ম, তাদের এই অপ কি বলবো রাজনীতি তারা কায়েম করেছে এবং সেটা ডক্টর ইউনূসের মাধ্যমে স্বাধীনতার পঞ্চান্ন বছর পর এসে তারা সফল হয়েছে। বলতে আসলে মানে কি বলবো, এগুলা ভাবলে গায়ের লোম শিউরে ওঠে। দেশটা কোথায় যাচ্ছে আপনারা বুঝতেছেন? ওইদিকে মিয়ানমারে ভারতীয় আর্মি অবস্থান নিয়েছে, বাংলাদেশে ইউএস আর্মি, সবকিছু মিলে আমার মনে হয় বাংলাদেশ একটা যুদ্ধের মধ্যে অলরেডি পড়ে গেছে। বাংলাদেশে একটা যুদ্ধ হোক, বাংলাদেশের সেনাবাহিনীর যে পরিমাণ চর্বি জমেছে, যুদ্ধ না করে রাষ্ট্রের সম্পদ দখল করা, রাষ্ট্রের সম্পদ ভোগ করা, বিলাসিতা করা, জনগণের ট্যাক্সের টাকায় দামি দামি গাড়ি ব্যবহার করা, ক্যান্টনমেন্টের মতো এরিয়া নিয়ন্ত্রণে নিয়ে পুরো ঢাকাকে একটা জনবহুল নগরীতে পরিণত করা, এই সব কিছুর জন্য সেনাবাহিনীর চর্বি কমানোর জন্য হলো একটা যুদ্ধ প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে চাই একটা যুদ্ধ বাংলাদেশে লাগুক এবং সেটা বাংলাদেশের মানুষও আশা করি প্রত্যাশা করে, কারণ পৃথিবীতে বাংলাদেশ একমাত্র দেশ যে দেশ এই ইউনূস শাহীর শাসনামল থেকে মুক্তির জন্য বাংলাদেশে ভারত আক্রমণ করুক এটা প্রত্যাশা করে। আপনারা বুঝতে পারছেন মানুষের ধৈর্যের সীমা ঠিক কোথায় গিয়ে ঠেকলে তারা চায় যে একটা প্রতিবেশী রাষ্ট্র তাদের উপর আক্রমণ চালাক, এবং বাংলাদেশের একাধিক মুক্তিযুদ্ধপন্থী বাংলাদেশপন্থী মানুষ চাচ্ছে এই রাজাকার, এই জঙ্গিদেরকে এদেশ থেকে অপসারণ করার জন্য ভারতের একটা স্টেপ নেওয়া উচিত বলে তারা মনে করছে। ভারতবর্ষ তো নিশ্চয়ই মুখে ললিপপ পুরে বসে থাকবে না, ভারতবর্ষ তাদের কাজটা ঠিক মতো করতেছে। আপাতত কূটনৈতিক তৎপরতা চলতেছে, কূটনৈতিক খেলাধুলা চলতেছে, বাকিটা আপনারা সময় হলে দেখতে পারবেন। খেলাটা মিয়ানমারকে দিয়ে ভারত খেলবে আমার যেটা মনে হচ্ছে। প্রথম আঘাতটা মিয়ানমার থেকে বাংলাদেশে হবে, এটা মোটামুটি বলা যায়। সুদখুরি ইউনূস আগামীকাল হয়তো বা জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ করার জন্য যাচ্ছে, প্রচন্ড ভয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যারা নাগরিক রয়েছে বাংলাদেশি এবং যারা মুক্তিযুদ্ধপন্থী, আওয়ামীপন্থী, তারা সবাই পচা ডিম সংগ্রহ করতেছে ইউনূসের পশ্চাদেশ বরাবর ডিম গুঁজে মারার জন্য। দেখা যাক আসলে পরিস্থিতি কোন দিকে যায়। যতই মির্জা ফখরুলকে নিয়ে যাক, জামাতের সেই বালসাল তাহের না কি যেন নাম, তাকে নিয়ে যাক, এগুলো আসলে কোনো কিছু হবে না। ইউনূস একটা চরম লাঞ্ছনার শিকার হবে এবং ইউনূস আহ মারও যদি খায় আপনারা কেউ অবাক হবেন না, কারণ ইউএস এর পুলিশকে বাংলাদেশের মানুষ যারা প্রবাসী তারা বুঝাইতে সক্ষম হয়েছে যারা পুলিশ হত্যাকারী, এরা গণহত্যাকারী। সো তাদের উপর আক্রমণ হইলে আমার মনে হয় না ইউএস পুলিশ তেমন একটা পদক্ষেপ নেবে। এই যে যে মিথ্যাচারগুলো ছড়ানো হচ্ছে, গুজবগুলো রটানো হচ্ছে যে ইউএস অনেক মাহফুজ আলমের হামলার কারণে নাকি বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, এগুলো সব মিথ্যাচার, এগুলা কিছুই হয় নাই, এগুলা প্রপাগান্ডা। এই প্রেস মিনিস্টার যা বানানো হয়েছে গোলাম মুর্তজা বাটপার, এই বাটপার এগুলা পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে এগুলো ছড়াচ্ছে। তো এই দুইটা পত্রিকার যে পেপার কাট আপনারা দেখলেন, এটা অনেক শঙ্কার ভাই, অনেক শঙ্কার। এগুলো আসলে আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন। বাংলাদেশে যদি মার্কিন ঘাঁটি হয়, ভারত চীন বসে থাকবে না, তখন এই দেশটা হবে একটা যুদ্ধের মঞ্চ এবং এই মঞ্চে মরবে বাংলাদেশের সাধারণ মানুষ। ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।